নমস্কার বন্ধুরা, আমরা প্রায়শই দেখে থাকি দেশের নানা প্রান্তে বিশ্বকর্মা পূজিত হন নানা রূপে। যেমন বাংলায় যুবক বিশ্বকর্মা, বাহন হাতি, বাকি দেশে তিনি বৃদ্ধ, বাহন হাঁস। কেন এমন রূপভেদ জানা আছে কি? তো চলুন জেনে নেওয়া যাক। এবছর সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। বাংলায় বিশ্বকর্মা পুজোর সঙ্গে সঙ্গেই শুরু হয়ে যায় দুর্গাপুজোর প্রস্তুতি। মনে করা হয় বিশ্বকর্মা হলেন সব কলকারখানা, শিল্প, কর্মযজ্ঞের দেবতা। কিন্তু বাংলায় বিশ্বকর্মার যে রূপ, তার সঙ্গে পার্থক্য আছে ভারতের অন্যত্র বিশ্বকর্মা রূপের, এমনকি বাহনও আলাদা। বিশ্বকর্মার প্রথম রূপটি হল বৃদ্ধরূপ। পাকা চুল, পাকা দাড়ি গোঁফ, হাতে অক্ষমালা, কমণ্ডলু, বই ধরে আছেন তিনি। তার বাহন হাঁস, অনেকটা ঠিক ব্রহ্মার মতো দেখতে তাকে। এই রূপেই ভারতের বিভিন্ন ভাগ জায়গায় রয়েছেন তিনি। আর বাংলায় তার রূপ একদম আলাদা। এখানে তিনি তরুণ, তার হাতে হাতুড়ি, বাটালি, কুড়াল, দাড়িপাল্লা ধরে আছেন। এই বিশ্বকর্মার বাহন হাতি, তাকে দেখতে কার্তিক ঠাকুরের মতোই। এই দ্বিতীয় ধরনের মূর্তি সাধারণত বাংলাতেই প্রচলিত। বাংলায় বিশ্বকর্মার বাহন হাতি কেন? তো চলুন জেনে নেওয়া যাক। পুরাণ মতে বিশ্বকর্মা মহাবীর এবং একই সঙ্গে বিশাল ক্ষমতাশালী ও শক্তিশালী। বিশ্বকর্মার বাহন হল হাতি। যেহেতু বিশ্বকর্মা মহাবীর, তাই তার বাহনকেও, অর্থাৎ যে বিশ্বকর্মাকে বহন করবে তাকেও তেমনই বিরাট ক্ষমতাশালী ও শক্তিশালী হওয়া আবশ্যক। মনে করা হয় পৃথিবীতে হাতির চেয়ে বেশি শক্তিশালী ও ক্ষমতাশালী প্রাণী আর কেউ নেই। অন্যদিকে মনে করা হয় একজন শিল্পীর মধ্যে মানসিকভাবে স্থির বা শান্ত হওয়া প্রয়োজন। হাতি যেমন শক্তিশালী, তেমনি মানসিকভাবে খুব শান্ত মস্তিষ্কের অধিকারী। বিশ্বাস করা হয় শিল্পের রূপকারকে একই সঙ্গে দেহে বলশালী ও মগজে শান্ত হতে হবে, তবেই সে বড় বড় শিল্পকর্ম গড়ে তুলতে পারে। যেহেতু বিশ্বকর্মা শিল্পের দেবতা, তাই তার বাহন করা হয়েছে হাতিকে।
শুধু চেহারার পার্থক্য নয়, বাঙালির বিশ্বকর্মা স্বতন্ত্র পুজো এবং রীতিতেও। দক্ষিণ ভারতে দেবশিল্পীর পুজো হয় তিথি মেনে মহানবমীর দিন। উত্তর ও পশ্চিম ভারতে দেওয়ালির পরের দিন বিশ্বকর্মা পুজো হলেও বাংলায় এই পুজো সৌর ক্যালেন্ডার মেনে হয়। সূর্যের কন্যা রাশিতে প্রবেশ করার দিন সাধারণত সেটা সতেরোই সেপ্টেম্বরই পূজিত হন বিশ্বকর্মা। বাকি ভারতের থেকে আলাদা হয়ে বাংলায় তার পুজো মানেই ঘুড়ির উৎসবও। কিন্তু প্রশ্ন হল, এ রাজ্যে বিশ্বকর্মার স্বতন্ত্র চেহারার কারণ কি? স্থানীয় দেবতা হিসেবে তার চেহারার বদল তো হয়েইছে, পাশাপাশি অনেকেই মনে করেন এর সঙ্গে মূর্তি নির্মাণেরও যোগ আছে। বিশ্বকর্মা পুজোর পরেই যেহেতু দুর্গাপুজো হয়, তাই সেখানে কার্তিক ঠাকুরের যে রূপ দেখা যায় তা যেন অনেকটাই বিশ্বকর্মার আদলে। কারো কারো মতে চেহারা আলাদা হলেও দুই ক্ষেত্রে মুখাবয়ব একই ধাঁচে ঢেলে নির্মিত। আর সেই কারণেই মূর্তি শিল্পীদের কল্পনায় সারা ভারতের বৃদ্ধ বিশ্বকর্মা বাংলায় হয়ে যান যুবক। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। শুভ বিশ্বকর্মা পুজো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ।